বিকাশ মিশ্রের পুলিশ রিমান্ড। আসানসোল সিবিআই আদালতে পিছিয়ে গেল কয়লা পাচার মামলা শুনানি। সোমবার সওয়াল জবাব শেষে 48 জন অভিযুক্তের মধ্যে বিকাশ মিশ্রের সশরীরে আদালতে হাজির না থাকায় বিচারক রাজেশ চক্রবর্তী চার্জশিট গঠনের পরবর্তী শুনানি 10ই ডিসেম্বর ঘোষণা করেন।
সব আসামিকে প্রেজেন্ট থাকার নির্দেশ ছিল, সব আসামি এসছিলেন, খালি একমাত্র বিকাশ মিশ্র আসতে পারেননি, কারণ ওনাকে কলকাতা পুলিশ কোনো একটি কেসে অ্যারেস্ট করেছেন এবং ওনাকে আলিপুর জাজেস কোর্টে প্রোডাকশন দিয়েছেন। এবং যতদূর খবর পেলাম সেটা হচ্ছে যে ওনাকে সেই কেসে পুলিশ কাস্টাডি নেওয়া হয়েছে, সেই কারণে ওনাকে এখানে প্রোডাকশন করা যায়নি।
চার্জ গঠনের পরবর্তী
চার্জ গঠনের পরবর্তী ডেট দেওয়া হয়েছে 10/12।
মানে এই যে আজকে চার্জ গঠন হওয়ার কথা এবং কয়েক ঘন্টা আগে, মানে গতকাল রাতেই তাকে গ্রেপ্তার করা,
কিভাবে দেখছেন এটাকে?
এটা কি শুধুমাত্র কাকতালীয় নাকি?
সেটা তো ইনভেস্টিগেশন চলছে, পুলিশ নিজে অ্যারেস্ট করেছে, সেটা পুলিশ বলতে পারবে।
10 তারিখে বিকাশ মিশ্র হাজিরা নিয়ে কিছু বলেছেন চাচা?
এখন তো আপাতত উনি কাস্টাডিতে আছেন, তারপরে পুলিশ কাস্টাডি ওভার হলে তারপরে কিভাবে প্রোডাকশন দেবেন সেটা কোর্ট ডিসাইড করবে।
আজকে জানেন চার্জ গঠন ছিল, আজকে সব অ্যাকিউজড প্রেজেন্ট ছিল, কিন্তু one of the accused Bikash Mishra কলকাতায় একটা অন্য কেস কানেকশনে অ্যারেস্ট হয়ে গেছে বলে আজকে ফিজিক্যালি অ্যাপিয়ার করতে পারেনি, যার জন্য আজকে চার্জ ফ্রেম করা গেল না।
না, কোর্টের তরফে তো একটা মেল পাঠানো হয়েছিল যে ভার্চুয়ালি পেশ করা হোক, তো সেটা ডেভেলপ হলো না কেন?
কোর্টের তরফে মেল পাঠানো হয়েছিল আলিপুর স্পেশাল কারেকশনাল হবে, যদি আমি ভুল না হয়, কিন্তু বিকাশ মিশ্র ইনফ্যাক্ট গতকাল কোর্টে প্রডিউস হয়েছিল। কালকে প্রডিউস হওয়ার পর কালকে যিনি রিমান্ড ম্যাজিস্ট্রেট ছিলেন উনি অর্ডার দিয়েছিলেন আজকে স্পেশাল কোর্টে ওনাকে প্রডিউস করার জন্য। আজকে স্পেশাল কোর্টে প্রডিউস হয়েছিল, যতদূর খবর ওখান থেকে মনে হয় পুলিশ কাস্টাডিতে গেছে।
কতদিনের পুলিশ
আমার কাছে এখনও কনফার্ম কোনো খবর নেই, কিন্তু
নেক্সট ডেট কবে?
নেক্সট ডেট কবে হলো চার্জ গঠনের?
এইখানে নেক্সট ডেট 10/12 হলো।
উল্লেখ্য, রবিবার কলকাতার কালীঘাট থানার পুলিশের হাতে গ্রেপ্তার হয় বিকাশ মিশ্র। পক্সো কোর্ট এরপর 28শে নভেম্বর পর্যন্ত তার পুলিশ রিমান্ডের আদেশ দেয়। আসানসোল থেকে শ্যামদাসের report, the E paper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.